নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. নামমাত্র তেল আর প্রায় বিনা মশলায় এভাবে পেঁপে আলু তরকারিটা করলে নিরামিষ দিনে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা পেঁপে রান্না করবার জন্য একটা মিডিয়াম সাইজের আমি পেঁপে নিয়েছি। পেঁপেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পেঁপেটা প্রথমে আমি দু টুকরো করে কেটে নেব। তারপরে ভেতরটাকে একেবারে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে পেঁপেগুলো একটু ডুমো ডুমো করে এভাবে কেটে নিয়েছি। পেঁপেটা খুব বেশি ছোটও করিনি আর খুব বেশি বড়ও করিনি, এভাবে কেটেছি। আর পেঁপেটা আজকে আমি আলু দিয়ে তরকারি করব, তার জন্য মাঝারি মাপের আমি দুটো আলু নিয়েছি। আলুগুলো একইভাবে ডুমো ডুমো করে কেটে এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন কিছুটা পরিমাণে জল ফুটতে দিয়েছি। জলটা যখন এরকম ফুটছে তখন এই জলের মধ্যে আমি পেঁপে আলুগুলো দিয়ে দেবো। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু মাঝারি আঁচে একবার ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু গলিয়ে এটাকে সেদ্ধ করা যাবে না, হালকা করে একটু সেদ্ধ করে নেবো। এটাকে এভাবে ফুটতে দিয়েছি। একটা টমেটো এইভাবে কুচি করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা মিক্সিতে এটা আমি একটু পেস্ট করে নিচ্ছি। এদিকে পেঁপে আলুটা আমার প্রায় 2-3 মিনিট এভাবে ফুটছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এগুলো নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, খুব সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি আর একটুখানি গোটা গরম মশলা দিচ্ছি। ফোড়নটা তৈরি হয়ে গেছে। এখন যে আলু পেঁপেটা আমি সামান্য সেদ্ধ করে রাখলাম, সেদ্ধ করা আলু পেঁপেটা দিয়ে দিচ্ছি। এখন মাঝারি আঁচে আলু পেঁপেটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় বিনা মশলা এই পেঁপে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো সামান্য একটু আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো ছোলা অল্প করে এতে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এখন এগুলো ভালো করে একবার কষিয়ে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। ওপাশে ওভেন আমি গরম জল বসিয়ে রেখেছি। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ বুঝে গরম জল দেবে। কষানো হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে পেঁপেটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা আমি খুব বেশি ঝোল রাখবো না, সেই পরিমাণ বুঝে জল দিচ্ছি যাতে পেঁপে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেরকমভাবেই জল দিলাম। জলটা দেওয়ার পরও খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন মাঝারি আঁচে এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো, তাহলে পেঁপে আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম।
প্রায় 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে চেক করে দেখে নেবো যে পেঁপে আলুগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটু দেখে নিচ্ছি যে আলু পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো পুরনো আলু একটু সেদ্ধ হতে সময় লাগছে, আর পেঁপেটাও বেশ সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। পেঁপেগুলো কিন্তু খুব গলে গেলে তরকারিটা খেতে ভালো লাগে না। এখন আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এই যে ভাজা মশলাটা, এটা ধনে জিরা সামান্য একটু গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে আমি রেখে দিয়েছিলাম শিশিতে, খুব সামান্য একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর নিরামিষ রান্না, তাই ওপর থেকে একটুখানি আমি নামাবার আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা দারুণ সুন্দর একটা গন্ধ হবে। এখন সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দেবো। তাহলে তোমরা দেখলে একেবারে নামমাত্র তেল আর প্রায় বিনা মশলায় পেঁপের তরকারিটা আজকে আমি রান্না করলাম। রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।